জমিনে তাদের বিচার কার্যকর করা হবে। তাই সংগ্রামী ভাইরা, শেষ কথা বলে শেষ এইভাবে করতে চাই যে লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুরে বিগত দিনে এমপি ছিল, মন্ত্রী ছিল, কিন্তু এখানে কোনো উন্নয়ন হয় নাই। সেক্ষেত্রে সেদিন আমাকে একজন সরকারি বড় কর্মকর্তা বললেন, আমি বললাম, সব এলাকার উন্নয়ন হলো, আমাদের এমন কেন? তিনি বললেন, আপনাদের লক্ষ্মীপুরকে অলক্ষ্মী পেয়েছে। আমরা এবার এই অলক্ষ্মীদেরকে তাড়িয়ে এখানে উন্নয়ন, মানবিকতা এবং লক্ষ্মীপুরকে একটি আধুনিক লক্ষ্মীপুরে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। তাই আসুন, আগামী দিনে একটি সুন্দর মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আজকে কেউ কেউ এখনো ভুলে সেই পুরাতন তরিকায় ইসলামের বিরুদ্ধে।